আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে ভিডিওতে আসলাম কিছু কথা বলার জন্য, যারা নতুন প্রবাসে আসতে চাইতেছেন, হ্যাঁ, তাদেরকে কিছু বলার জন্য। আমিও বর্তমানে সৌদি আরবে আছি। বর্তমানে সৌদি আরব, সৌদি আরবের সাথে আশেপাশে মধ্যপ্রাচ্য দেশগুলোর অবস্থা এখন এতটাও ভালো না। তো যারা চার থেকে পাঁচ লক্ষ টাকা লাগিয়ে দেশগুলোতে আসার চিন্তা ভাবনা করতেছেন, তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, অভিজ্ঞদের পরামর্শ নিন, অথবা যারা আপনার নিকটাত্মীয় প্রবাসী আসে তাদের থেকে পরামর্শ নিন যে আমার তো সকল কিছু গোছগাছ হয়ে গেছে, তো আমি তো আসতে চাইতেছি, অথবা আমার অমুক তারিখে এমন এমন তারিখে আমার ফ্লাইট ঠিক। হ্যাঁ, এই কথাগুলো বললে তার থেকে কিছু পরামর্শ জেনে নেবেন। এমন বইলে না যে আমি তো লাইন দিছি আমি যাব, তাহলে তারা অনেকেই আছে, সব সকলে তো আর ভালো না। হ্যাঁ, তারা বলবে যে আপনাকে না আসিস না, দেশের অবস্থা এখন এতটা ভালো না, আমরা প্রবাসে কষ্টে বিষ্টে আছি। অনেকে অনেক কথাই বলবে। তো আপনারা বলবেন যে আমার সব কিছু ঠিকঠাক, হ্যাঁ আমার ফ্লাইট এত তারিখে বা ওই তারিখে। তো এটা বলে দিলে তারা তো শিওর হয়ে যাবে যে হ্যাঁ এটা আপনার তো ফ্লাইট ঠিক, তো তারাই আপনাকে কিছু পরামর্শ দিবে। তো আমার থেকে পরামর্শ হলো এটাই যে আসার আগে অনেক ভাবনা চিন্তা করে আসবেন। কারণ দেখেন, দেশে আপনি যদি কোনো দোকানপাটে কাজ করেন অথবা সেলস অফিসারের চাকরি করেন, সেলস অফিসার চাকরি করলেও চোদ্দো থেকে পনেরো হাজার টাকা অনায়াসে পেয়ে যান বিনা পুঁজিতে। হ্যাঁ, আর দোকানপাটে কাজ করলে তো আপনি আট থেকে দশ বারো এরকম পাবেন বিনা পুঁজিতে। হ্যাঁ, বিনা পুঁজিতে আপনি টাকাটা পাইতেছেন, সংসারে দিতেছেন। আর প্রবাসে যদি আসেন, আপনি দেখেন চার থেকে পাঁচ লক্ষ টাকা লাগিয়ে আসবেন। হ্যাঁ, তো আসলে দুই থেকে এক মাস বসা লাগে, এটা সকলে সকলকেই বুঝতে হবে, কারণ এসে কাজ মিলে যায় না। আর যারা তো কোম্পানিতে আসেন তাদেরটা ভিন্ন কথা, ওইখানেও বসতে হয়, কোম্পানিতে আসলেও বসতে হয় পনেরো থেকে দশ দিন। আপনি যদি চাকরি পেয়েও যান, হ্যাঁ, আপনার যদি অনেক বেশিরভাগ জায়গাতেই আপনাকে রুম দেবে, কিন্তু খাওয়াটা আপনার নিজের। আপনার যদি খাওয়ার খরচ, নাস্তার খরচ বাদ দিয়ে আপনি যদি এখন যে বর্তমানে যে পরিস্থিতি, আপনি বিশ থেকে পঁচিশ হাজার টাকা পাঠাইতে আপনার কষ্ট হয়ে যাবে। তো আপনি একটা কথা মাথায় রাখেন যে আপনি যে পনেরো থেকে বিশ হাজার টাকা পাবেন, এটা কিন্তু আপনাকে পোষাবে না। হ্যাঁ, প্রবাসে আপনাকে পৌঁছাতে হলে নিম্নে আপনাকে পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা পাঠাতেই হবে। নাহলে দেখেন আপনার যে পুঁজিটা লাগিয়ে আসছেন ওটার দিকে আপনাকে তাকাতে হবে। কারণ আপনি যদি এক থেকে দেড় বছর অথবা দুই বছরে আপনি যদি ছুটিতে যাওয়ার চিন্তা ভাবনা করেন, তাহলে আপনার পুঁজিটার দিকেও আপনাকে তাকাইতে হবে। ওই পুঁজিটা আপনার মাসে নিম্নে আপনার আপনাকে পনেরো, নিম্নে তো পনেরো হাজার টাকা ধরতে হবে। ও পুঁজিটা পনেরো হাজার টাকা বাদ দিয়ে পনেরো হাজারের উপরে যা আপনি পাবেন ওই ওই টাকাটা আপনি যোগ করে তারপরে আপনি সংসারে পাঠাবেন। আপনাকে যে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা পাঠাইতেছেন, আপনি এটা কিন্তু ফাটাইতেছেন। আপনি একটু পুঁজিটা যদি আপনি ধরেন তাহলে আপনি ওই পনেরো থেকে বিশ হাজার টাকা পাঠাইতেছেন, যদি চল্লিশ হাজার টাকা পাঠান, হ্যাঁ, আপনার পুঁজিটাও আপনাকে ধরতে হবে। এটা তো আর দেশ না যে আপনি পুঁজি লাগান নাই, আপনি বারো হাজার টাকা পাইছেন, চোদ্দ হাজার টাকা পাইছেন, আপনি ওই টাকাটা ফাটাই দিতেছেন বিনা পুঁজি ছাড়া। তো প্রবাসে চিন্তা ভাবনা করে যারা বর্তমানে আইসা আটকা গেছেন, তারা চিন্তা ভাবনা করে কষ্ট বিষ্ট করে টাকাগুলো উঠাতে হবে। এক থেকে দুই বছর বাদ দিয়ে আমি যদি ছুটিতেও না যাই, তাহলে তিন থেকে চার বছরে এরও দেড় বছর পরে যা কামাবো ওইটা আর কি আমার ধরেন বাড়তি আয় হবে আর কি। তো এই দেড় থেকে দুই বছর যারা ছুটিতে যাওয়ার চিন্তা ভাবনা করতেছেন তাদেরকে কিন্তু এভাবে বসাবে না। তো পরিশেষে একটা কথাই বলি, চিন্তা ভাবনা করে আসবেন। আমি বর্তমানে সৌদিতে আছি, একটা রেস্তোরাঁতে আছি, খাওয়া দাওয়া সব নিজের, একলা থাকি, একলা মানুষ, অসুখ বিসুখেও কেউ দেখার নাই। হ্যাঁ, নিজেরটা নিজেই করতে হবে। অসুখ বিসুখ হলেও কিছু কিছু কাজ করতে মন চায় না, তারপরেও করতে হয়, না করলে কফিলরা আইসা গির গির বক বক করবে এই আর কি। তো এটাই বলা, কিছু করার চিন্তা ভাবনা থাকলে দেশে করেন। তিন থেকে চার লক্ষ টাকা পুঁজি ছোটো একটা ব্যবসা বাণিজ্য ধইরা দেশে করেন। প্রবাসে ঠিক আছে, প্রবাসে আগে ভালো ছিল, আমাদের বাপদাদারা তাদের আমলে প্রবাস ভালো ছিল। এখন বর্তমানে মধ্যপ্রাচ্যের দেশগুলো অনেক চালাক হয়ে গেছে, তারা ওয়ার্কারদের সাথে ভালো বিহেভ করে না, ওয়ার্কারদের বেতন দিতে চায় না। হ্যাঁ ভাই, কথা বলতে গেলে এক ঘন্টা কথা শেষ হবে না। তো কিছু কথা আমার শর্ট মূলক ভিডিও থেকে কিছু কথা আপনারা বুঝে নেবেন। তো আশা করি সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।